নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita Simple Lifestyle পরিবার। তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো মেয়েকে স্কুলে দিলাম, আর দেখছো বাজনা বাজছে কত বিয়ে বাড়ির বোধহয়। স্কুলে দিলাম, এখন যাব হচ্ছে ওর জেঠিমার বাড়ি। পেঁপে আছে গাছের, তো পেঁপেগুলো দেবো, নিয়ে তারপর হসপিটালে লাইন দেবো। কারণ কালকেও হ্যাঁ কটার সময় গেছিলাম, সাড়ে নটার সময় গেছিলাম, প্রচুর লাইন। এখন আটটা বাজে, আটটার সময় চলে যাব, লাইনটা দিই। তো চলো আমি বেরিয়ে পড়ছি, মানে স্কুল থেকে বেরিয়ে পড়ছি। এবার জেঠিমার বাড়ি যাবো, পেঁপেগুলো দেবো, ডিকিতে ভরা আছে, নিয়ে তারপর হসপিটাল যাব। চলো।
এই দেখো দিদি ওখানে পেঁপে আলুর তরকারি করবে বলছে মুড়ি খাওয়ার জন্য। আর আমি এখানে বেশিক্ষণ বসিনি, এই দেখো দু চার মিনিট বসেই চলে যাব কিন্তু। আর পুচকুটা ঘুমাচ্ছে, সেই জন্য আমি আর মানে জোরে জোরে কথাও বললাম না, আর ওখানে গেলামও না পুচকুটা ঘুমাচ্ছে বলে। তো চলো উঠি, এবার হসপিটালে চলে যাব। এই দেখো লাইন দিয়ে বসে আছি, আর আমার দুই নাম্বারের লাইন দেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি এসেছি বলে একটু তাড়াতাড়ি পেয়েছি। তো সাড়ে দশটার কম তো মনে হচ্ছে না খুলবে, দেখা যাক। মেয়েকে স্কুল স্কুল ছুটি হওয়ার আগে যদি পেয়ে যায় তো খুব ভালো কথা। তো এই দেখো সবাই লাইন দিয়ে বসে আছে এই দিকটাতে, তো আমি প্রথমেই দুই নাম্বারে পেয়েছি। তো এই দেখো নেমে এলাম, হসপিটালের কাজ হলো। এখন বাজে প্রায় মানে পৌনে এগারোটা মতো। তো মেয়েকে আনতে চলে যাব তাড়াতাড়ি করে, চলো। মেয়েকে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে খেতে বসে গেছি, মাছের ঝোল আলু দিয়ে টক টক করে, আর হচ্ছে টমেটোর চাটনি, আলু সেদ্ধ। এই রান্না করেছে বাবা, যা করেছে করেছে, এই রান্না পাচ্ছি অনেক বলো। একটা বুড়ো মানুষ রান্না করে দিচ্ছে, তারপর অসুস্থ তো উনিও তো অসুস্থ, তো রান্না করে দেয়। তো এই দেখো মা মেয়েতে খেতে বসে গেছি স্নান করে, তো খেয়ে নিয়ে। আর সকালবেলা পাউরুটি আর লাল চা খেয়ে গেছিলাম, মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম টিফিনে। তো এই দেখো খাওয়া দাওয়া করে।
মা মেয়ের খাওয়া দাওয়া হলো, কিন্তু বাবা এখনো খায়নি। বাবা বললো এখন খাবে না, পরে খাবে। তো মেয়ে তো মেয়ের কাজ করছে, আর আমি দেখি জল টল ভরি একটু, ফিল্টার থেকে জল ভরা হয়নি আজকে, সব বোতলগুলো তো ভরবো, আর বাইরে থেকে এক বালতি নিয়ে আসবো কালকে রান্নার জন্য। তো চলো কাজগুলো করি। এখন বাজে দুটো কুড়ি। এ দেখো মেয়েকে পড়তে বসিয়েছি, আঙ্গুর খাচ্ছি, দু মা দুই মা মেয়েতেই খাচ্ছি। আর বাবা এসছে, খেতে দিলাম। এই জন্য গোপাল ভাঁড় দেখে দেখে খাচ্ছে।
এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা মতো। এই যে মেয়ের পড়াশোনা হলো, দিয়ে এখন ওকে ক্রিম মাখিয়ে চুল বেঁধে একটু পরিষ্কার করে দিচ্ছি, ও একটু খেলতে যাবে। আর ওকে এখন এই যে দুটো কলা খেলো আর হচ্ছে দুটো বিস্কুট খেয়েছে, তো খেয়ে নিয়ে এবার খেলতে যাবে। তা দুধটা কদিন থেকে আবার খাচ্ছে না, দিয়ে এবার কলা দুটো খেলো আর বিস্কুট খেয়ে এবার খেলা করে আসুক। তারপর তখন সন্ধ্যাবেলা রাত্রেবেলা তো বিয়ে বাড়ি আছে, একটা ভোজ আছে, তো সেখানে যাবে, সেই জন্য আর ভারী কিছু দিলামও না। তোকে পরিষ্কার করে দিই, আমিও চুলটা আঁচড়ে নিয়েছি। আর এবার আমি ঝাড় টাড় দেবো পরিষ্কার, আমিও একটু ক্রিম ট্রিম মাখবো। আর বই খাতা তো ছড়াছড়ি আছে বিছানাতে, তো সেগুলো গুছাবো, পরিষ্কার করব। এই দেখো বই খাতা একবারে ছড়াছড়ি করছে। রাত্রে যেগুলো পড়াবো সেগুলো এক সাইডে করে নিচ্ছি, আর যেগুলো এখন পড়া হয়ে গেল সেগুলো মানে ভরে রাখবো, তাকের ওপরে রেখে দেবো, আর ওগুলো সাইডে বিছানাতেই রেখে দেবো। আর ডায়েরি অনুযায়ী বইগুলো সাজিয়ে নিলাম, স্কুলেরগুলো ওই স্কুলেরগুলোই পড়াতে হবে, প্রাইভেটের কাজগুলো হয়ে গেল। তো এইভাবে গুছিয়ে নিচ্ছি আমি। আর সব ছড়াছড়ি করে, ও না গুছায় না, আমাকেই সে গুছাতে হয়। আর রাত্রেবেলায় আমরা কিছু করবো না, বাবা আর আমি ওই যে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো, আলু ভাজা করবো শুধু একটু, ব্যাস আর কিছু না। আর সামনেই বিয়ে বাড়ি, মানে গান বাজছে খুব জোরে জোরে, সেই জন্য ভয়েস আমি আজকে সারাদিন দিইনি। এই দেখো এখন হচ্ছে প্রায় সাড়ে আটটা মতো, ওর বাবাও চলে এসছে, রেডি করে দিয়েছি। দেখো আমার পরিটাকে কেমন লাগছে, দেখো দুষ্টু পরি। একটা যদি ছবি তুলবো বা ক্যামেরা করবো বলবো, তা মুখটা ঘোমরা করে দাঁড়িয়ে থাকবে, কিছুতেই পোজ দিতে চায় না, কিছু না, মানে টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে যে একটু ক্যামেরার সামনে দাঁড়া, ক্যামেরার সামনে দাঁড়া। এই দেখো কেমন দুষ্টুমি করছে, ও দাঁড়াবে না, আর একটু হাসবেও না, কিছুই না। ওর বাবা বলছে একটু হাস, হেসে হেসে একটু ছবি তুলবি তবে তো, তা কিছু করবে না। তো খুব সমস্যা ওর ছবি তোলার জন্য। এইভাবে সাজিয়ে দিয়েছি হালকার মধ্যে। আর মানে খুব বড় ফ্রক পরতে চাইছিলো, তো আমি আজকে পরালাম না, পাতলার মধ্যে হালকার মধ্যে পরিয়ে দিয়েছি। তো এই যে ওরা চলে গেল। আর আমি কি বলতো দেখতে পাচ্ছ, এই দেখো মেয়ের জন্য যে নাকেরটা এনেছিলাম ওটা আমি পরলাম। ওর বাবা বলছে কালকে একটা ই কিনে নিও, জলটপ কিনে নিও, কারণ ওর পিসিমণি বলেছে, মানে ননদ বলেছে যে জলটপ পরালে নাকটা কেটে যাবে না, এত ছোটো বাচ্চা থেকে এই রিং নাকেরগুলো পরাবে না। তো এটা আমার হয়ে গেল, আর কালকে ওকে একটা কিনে দেবো, ওর বাবা টাকা দিল। তো কি বলে কালকে একটা কিনে দিলেই আমার শান্তি, পরবো পরবো করছে। তো চলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। মেয়েরটা মা পরে নিয়েছি আমি, আর ওরা বিয়ে বাড়ি খেতে গেল। আমি গুড নাইট জানিয়ে দিচ্ছি সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সুস্থ থেকো আর পাশে থেকো। লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।